আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পেয়ারার জেলি। যেহেতু এখন পেয়ারার সিজন, তাই ঘরেই স্বাস্থ্যকর উপায়ে পাকা পেয়ারার জেলি বানিয়ে নিচ্ছি। আর এই জেলিটি কিন্তু তৈরি করা খুবই সহজ। আর টেস্টের দিক থেকে বলতে গেলে বাজারজাত জেলির থেকেও এই ঘরের জেলিটা কোনো অংশে কম না। ঘরে তৈরি করা জেলিও কিন্তু খুবই মজা হয়। নিয়ে নিচ্ছি পাকা পেয়ারা। এখানে আমি 2 কেজি পাকা পেয়ারা নিয়েছি। এগুলোকে ছোট ছোট পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এগুলোকে এখন আমি সেদ্ধ করে নেব। একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। এখানে 2 কেজি পেয়ারা আছে। 2 কেজি পেয়ারার জন্য আমি 1 কেজি পানি দিয়েছি। এবারে চুলার ফ্লেমটা একেবারে লো করে হাফ অ্যান আওয়ার ভালো মতো ফুটিয়ে নিতে হবে। পানিটা বেশ ঘন হয়ে এসেছে। এখানে আমি হাফ অ্যান আওয়ারের মতো জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানিগুলো একেবারে ঘন হয়ে এসেছে। এবার একটি স্ট্রেইনারে আমি পেয়ারাগুলো ভালো মতো ছেঁকে নিব। খুন্তি দিয়ে যতটুকু সম্ভব প্রেস করে করে পেয়ারার যে রসটা আছে সেটা বের করে নিতে হবে এবং কিছুক্ষণ রেস্টে রাখলেই বাকি অবশিষ্ট যে পানিগুলো আছে সেগুলো নিজে থেকেই ঝরে যাবে। সবগুলো পানি আমি বের করে নিয়েছি। এখন এই পানিতে আমি চিনি মিশাবো। চিনি দিয়েছি আমি 1.5 কাপ এবং দিচ্ছি সামান্য অরেঞ্জ ফুড কালার।
এবার এই জুসটাকে ভালো মতো ঘন করে নিতে হবে। এই পর্যায়ে অনবরত নাড়তে নাড়তে একেবারে জুসটা ঘন হয়ে যাবে যখন, তখন আমি নামাবো। এই কাজটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করতে হবে। জুসটা যখন চিনির শিরার মতো ঘন হয়ে আসবে তখন জেলিটা হয়ে যাবে। এবার আমি একটি বাটিতে পানি নিয়ে টেস্ট করে দেখব কতটুকু ঘন হয়েছে। দেখতে পাচ্ছেন জেলিটা কিন্তু পানির নিচে দলা পেকে আছে, এর মানে জুসটা এখন হয়ে গিয়েছে। জেলিটা সম্পূর্ণ রেডি। এবার আমি চুলার গ্যাসটা অফ করে এটাকে একটু ঠান্ডা হতে দিব। এটা যখন ওয়ার্ম অবস্থায় থাকবে তখন আমি এটাকে একটি কাচের জারে ভরে নিব। পুরোপুরি ঠান্ডা করা যাবে না, যখন একটু গরম অবস্থা ওয়ার্ম থাকবে তখনই কিন্তু এই জেলিটা একটি কাচের জারে সঙ্গে সঙ্গে ভরে নিতে হবে। এবার পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি ফ্রিজারে রেখে দিব। 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দিয়েছিলাম। এবার একটি পাউরুটির মধ্যে স্প্রেড করে দেখাচ্ছি। এই জেলিটি কিন্তু বাইরের জেলির থেকেও খুবই মজা হয়েছে। বাসায় বানালে অবশ্যই বুঝতে পারবেন যে বাসার জেলি কিন্তু বাইরের জেলির থেকেও বেশি মজা হয়। যারা বাসায় জেলি বানান নাই তারা একবার বানিয়ে দেখবেন, অবশ্যই আমার কথা মনে পড়বে। এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। এমনই নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসবো। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।